আপনি কি স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কাজ শিখতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার, প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে।
আপনারা অনেকে আছেন যারা ডিজাইন সেক্টরে কাজ করছেন, কিন্তু স্ক্রিন প্রিন্টিং ডিজাইনকে প্রফেশন হিসেবে নিয়ে চাকরি করতে চান।
আপনারা অলরেডি মনিটরে দেখতে পাচ্ছেন একটি ডিজাইন। এই ডিজাইনটি আমরা সেপারেশন করেছি অলরেডি,
অনেক গার্মেন্টস এবং প্রিন্টিং ট্রেড রয়েছে যেখানে প্রতিনিয়ত লোক নিয়োগ হচ্ছে, কিন্তু আপনি কাজ না জানার কারণে চাকরি নিতে পারছেন না।
এখন আপনাদের দেখানোর জন্য আবার সেপারেশন করব। তো এটা একটা টেকনিক্যাল কাজ, অনেক পাতের প্রয়োজন পড়েছে।
আমাদের দেশে এই প্রফেশনটা তেমন কোনো ট্রেনিং সেন্টার নেই।
দেখেন 1 থেকে 7টা পাতের প্রয়োজন পড়েছে এটার মধ্যে।
তাই আমি একজন প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনার হিসেবে আপনাদের বলবো, আপনারা যারা ডিজাইনার রয়েছেন অথবা আপনারা যারা বেকার আসেন, তারাও চাইলে এই কোর্সটি করতে পারেন।
এবং চ্যানেলে এখান থেকে দেখা যাচ্ছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, মোট 7টা কালারে এই ডিজাইনটি সেপারেশন করা হয়েছে।
এই কাজটি শিখলে আপনাকে চাকরি খুঁজতে হবে না, চাকরি আপনাকে খুঁজে নিবে।
তো A to Z আমরা এই ডিজাইনটি কীভাবে সেপারেশন করলাম
আমার এই 10 বছরের ডিজাইনের অভিজ্ঞতা থেকে যা শিখলাম তাই আপনাদের শিখানো হবে।
আপনাদের এই বিষয়গুলো দেখাবো। তো কালার কোনটার উপরে কোনটা নিয়েছি আমরা।
তাই আমি কোনো ট্রেনিং সেন্টার না, আমি একজন প্রফেশনাল ডিজাইনার।
প্রথমে এটার এখানে ডিজাইনে দেখেন সায়ান একটা ইফেক্ট রয়েছে।
তাই আপনারা আমার কাছ থেকে পুরোপুরি প্র্যাকটিক্যাল কাজ শিখতে পারবেন।
এই সায়ান ভিতরের যে ইফেক্টটা লাইট, এই যে ভিতরে এই লাইট ইফেক্টটা নিয়েছি আগে আমরা।
স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কালার সেপারেশন সম্পর্কিত যত কাজ রয়েছে সব কাজই আমি আপনাদের শিখাব।
তারপরে এখানে এই ইয়েলোর যে ইফেক্টটা, এই যে ইয়েলোটা নেওয়া হয়েছে।
ডিজাইনের শুরু থেকে আউটপুট সেটিং পর্যন্ত শিখানো হবে এই কোর্সে। আরও শিখতে পারবেন ফটোশপের অ্যাডভান্স কিছু ডিজাইন সেপারেশনের কাজ।
এরপরে আমাদের এই যে এখানে যেই গোলাপি টাইপের যে ইফেক্টটা রয়েছে এই ইফেক্টটা নেওয়া হয়েছে।
চলতি মাস থেকে ক্লাস শুরু। ক্লাসে জয়েন্ট করতে এখনই কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন।
তারপরে এখানে যে গ্রিন একটা ইফেক্ট রয়েছে, দেখেন এগুলো হাতে টাচ করা হয়েছে, এই গ্রিন ইফেক্টটা নেওয়া হয়েছে।
কোর্স টাইম 3 মাস, সপ্তাহে 6 দিন ক্লাস, বেজ 2টা, সকাল 11টায় এবং রাত 9টায়।
তারপরে এই যে রেড একটা ইফেক্ট রয়েছে, এই যে দেখেন এখানে রেড কালারটা নেওয়া হয়েছে। এরপরে এই যে ব্লু যে ইফেক্টটা রয়েছে, এই ব্লু এটা নেওয়া হয়েছে। এরপরে সবার উপরে ব্ল্যাক। তো ডিজাইনটা অ্যাকচুয়ালি এরকম। আমরা যদি এটা ইলাস্ট্রেটর ওপেন করে দেখি তাহলে আরেকটু ক্লিয়ার হব। তো আমি এই ডিজাইনটা A to Z আপনাদের করে দেখাবো, এটা কিভাবে আমি করলাম আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। এই ডিজাইনটি সেপারেশন করার পরে এখানে সেম নেম আছে, এর জন্য ওপেন হচ্ছে না। তো আপনারা যদি এই সেপারেশন করা হয় তারপরে ডিজাইনটি দেখার জন্য এভাবে, এটা হচ্ছে অরিজিনাল ডিজাইন ছিল আর আমার এটা করা ডিজাইন, মানে আমার এটা স্ক্রিন প্রিন্টিংয়ে এটা আসবে, ঠিক আছে। আমি যদি আলাদা করে দেখাই আপনাদের, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা, এটা একটা, এটা একটা। এই যে দেখেন মোট 1 2 3 4 5 6 7, 7টা কালার এই ডিজাইনটি অ্যাকচুয়াল আসবে। এই 7টা ফ্রেম হবে, 7টা ফ্রেম হওয়ার পরে এই ডিজাইনটি অ্যাকচুয়াল এটার মতো হবে, একদম হুবহু এটার মতো হবে। তো এইসব ডিজাইন আসলে সিএমওয়াইকের মাধ্যমে আসে না, এটা ম্যানুয়ালি হাতে ধরে করতে হয়। এর জন্যই আমাদের এই টেকনিক্যাল ট্রেনিং, আমরা প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কাজ শিখিয়ে থাকি। আপনারা যারা প্রফেশনাল ক্যারিয়ার হিসেবে স্ক্রিন প্রিন্ট ডিজাইনার হতে চান তারা আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। তো এই ডিজাইনটি আমি আপনাদের করে দেখাচ্ছি কিভাবে আমি A to Z করলাম। তো এটা খুবই সহজ, যেহেতু পাত এবং ক্লিপিং করা হয়ে গেছে, পাতগুলো হওয়ার কারণে আমাদের ডিজাইনটা এখন ইজিলি আমরা এটা সেপারেশন করতে পারবো। তো একটা একটা কালার সেপারেশন করি। সর্বপ্রথম এখান থেকে এই ইয়েলিশ যে কালারটা, এই ব্লু যে কালারটা, এটা নিলাম। এটা আমি এটা সায়ান ম্যাজেন্ডা, এই সায়ান থেকেই নিতে পারি। সিলেক্ট করা পাত অংশটুকু সিলেক্ট করা আছে, এরপর শিফট কন্ট্রোল I দিয়ে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে আমাদের এই ডিজাইনটি ব্লু কালারে স্পট দিলাম। এই যে দেখেন আমাদের একটা কালার ধরা হয়ে গেল। ঠিক আছে, একটা কালার আমাদের ধরা হয়ে গেল। এই কালারটা হচ্ছে এই কালারটা, এই যে দেখেন সেম, এটা একটু ডার্ক করা আছে, তো আমরা লেভেলটা বাড়িয়ে দিব। আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেইড কোর্সটি নিতে পারেন। আমাদের পেইড কোর্স ফি হচ্ছে 5000 টাকা। এটা লাইফ টাইমের জন্যে, আপনাকে সারা জীবনের জন্য আর কোনো টাকা আমাদের দিতে হবে না। আমরা এই পেইড কোর্সটি 5000 টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে 3 দিন শনি, সোম, বুধ সকাল, যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল 11টায় একটা বেজ রয়েছে, আর যারা চাকরি করে তাদের জন্য রাত 9টায় একটা বেজ রয়েছে। তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপ ডাউন হতে পারে। আমাদের এই পেইড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন 2টি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে। এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন। আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন। এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01911747112। আপনারা এই প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস, নতুন নতুন ক্লাস স্টার্ট হয়। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন। টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে 3 দিন শনি, সোম, বুধ সকাল, যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল 11টায় একটা বেজ রয়েছে, আর যারা চাকরি করে তাদের জন্য রাত 9টায় একটা বেজ রয়েছে। তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপ ডাউন হতে পারে। আমাদের এই পেইড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন 2টি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে, এই ভিডিওর সাথে ডিজাইন ফাইলটা আপনারা পাবেন। আর এই ভিডিও ডিজাইন করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন। এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01911747112। আপনারা এই প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস, নতুন নতুন ক্লাস স্টার্ট হয়। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন।